মানুষ এখন অর্থ অর্থাৎ টাকা বিনিয়োগ করার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে। সে চায় তার টাকা যাতে কিছুটা হলেও বাড়ে, পরিমাণে বাড়ে এবং ভালো সুদ সমেত রিটার্ন পায়। সেই কারণে বহু মানুষ বিভিন্ন bank বা পোস্ট অফিসে বিভিন্ন স্কিমে তাদের টাকা রাখে। তার মধ্যেই একটা স্কিম হচ্ছে FD বা fixed deposit scheme. যে স্কিম সম্পর্কে আপনারা হয়তো খুব ভালোভাবেই পরিচয় আছেন এবং অনেক মানুষ এই এফডিতেই টাকা রাখেন। তবে এই এফডিতে টাকা রাখা যেমন সুবিধা এবং যেমন ভালো রিটার্ন পাওয়া যায়, তেমনই আপনাদেরকে জেনে নিতে হবে এই এফডিতে অর্থাৎ প্রত্যেকটা জিনিসে যেমন একটা প্লাস পয়েন্ট থাকে, একটা মাইনাস পয়েন্ট থাকে। এফডির প্লাস পয়েন্ট তো আপনারা সব ভিডিওতেই দেখেছেন, আমিও ভিডিওতে আপনাদেরকে বলেছি। আজকে আমরা আলোচনা করব মাইনাস পয়েন্ট নিয়ে, অর্থাৎ এফডিতে টাকা রাখলে কি কি অসুবিধাগুলো হতে পারে। তাই অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে পুরোটা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যেটা আমরা দেখব যে এখানে মাইনাস পয়েন্ট যেটা রয়েছে, স্থির সুদের হার। অর্থাৎ একটু ভালো করে পড়ে নিয়ে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি উদাহরণসহ। fixed deposit স্কিমে সুদের হার সবসময় স্থির থাকে, এটি কখনোই বৃদ্ধি পায় না। গ্রাহক এই স্কিমের অধীনে অ্যাকাউন্ট খোলার সময় যে পরিমাণ সুদ পাবেন, মেয়াদি পূর্তির সময় অর্থাৎ মেয়াদ পূর্তির সময় তাকে সেই একই পরিমাণ সুদ দেওয়া হবে। এটা একটা অসুবিধা বলা যায় আপনাকে। মনে করুন এখানে আপনি টাকা জমা করলেন, যে টাইমে আপনি জমা করলেন সেই টাইমে সেই বছরে বা সেই সময়ের জন্য এখানে আপনাকে কোনো এফডিতে সুদ দেওয়া হচ্ছে 7%। এবার আপনি য বছরের জন্য করলেন, মনে করুন 5 বছরের জন্য করলেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনি যেহেতু যে সময় করেছেন সেই সময় 7% ছিল, তাই 5 বছরের জন্য যখন আপনি করবেন, 5 বছর পরে যখন আপনি রিটার্ন পাবেন সেই 7% হারেই কিন্তু আপনি রিটার্ন পাবেন। কিন্তু এর মাঝে যদি বেড়ে যায় সুদের হার, সেটা কিন্তু আপনার এফডিতে বাড়ানো হবে না, কারণ আপনি যে টাইমে এগ্রিমেন্ট করেছেন বা যে টাইমে টাকাটি জমিয়েছেন সেই টাইমে তার সুদ ছিল 7%। সেই জন্য সেই টাইমে যে সুদ থাকাকালীন আপনি 5 বছর পরে ওই সুদেই রিটার্ন পাবেন। মাঝে বাড়লো না কমলো সেটা কিন্তু আপনার ওই জমানো টাকার মধ্যে কোনো রকম প্রভাব ফেলবে না। দ্বিতীয়ত যেটা রয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি লক ইন পিরিয়ড। এই লক ইন পিরিয়ড কি? fixed deposit স্কিমে একটি নির্দিষ্ট লক ইন পিরিয়ডের জন্য টাকা বিনিয়োগ করে রাখতে হয়, অর্থাৎ এখানে অর্থ বিনিয়োগ করার সাথে সাথে টাকা লক হয়ে যায়। কোনো জরুরি পরিস্থিতির সম্মুখীন হলেও এই টাকা আর তোলা যায় না। এখানে লক ইন পিরিয়ড ব্যাপারটা এইরকম, মনে করুন আপনি এফডিতে টাকা জমা করছেন, সেই টাকা জমা করছেন আপনি 2 বছরের জন্য বা 5 বছরের জন্য, যাই হোক না কেন আপনি কিন্তু আপনার এই টাকা 2 বছর পর্যন্ত বা 5 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন না, তুলেও নিতে পারবেন না। একমাত্র বিশেষ প্রয়োজন ছাড়া কোনো রকম প্রবলেম ফেস করলে, কোনো রকম অসুবিধা হলে, কোনো বড় সড়ো বিপদ ঘটলে সেক্ষেত্রে আপনি সেই টাকাটা ভেঙে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে চার্জ দিতে হবে, সেটাই আমরা 4 নম্বরে রেখেছি, অর্থাৎ 3 নম্বরে রেখেছি, যেখানে আপনাকে জরিমানা দিতে হবে। লক ইন পিরিয়ডের মধ্যে এই স্কিমে বিনিয়োগ করা টাকা তুলে নিতে চাইলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান গ্রাহকদের উপর জরিমানার ভার চাপায়। অর্থাৎ আপনি যে টাইমের জন্য টাকাটি রেখেছেন সেই টাইমের আগে যদি টাকাটি তুলে নিতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু আপনাকে জরিমানা আপনাকে দিতে হবে বা ফাইন চার্জ আপনাকে কিন্তু দিতে হবে, এটা কম্পালসারি। এরপরে যেটা রয়েছে কর ব্যবস্থা, অর্থাৎ ট্যাক্স। এই ফিক্সড ডিপোজিটে যে সুদটা আপনি পাবেন সেই সুদের উপর কিন্তু কর চাপে বা ট্যাক্স চাপে। আয়কর আইনের অন্যান্য উৎস থেকে আয় বিভাগের উপর ভিত্তি করে এই স্কিমে প্রাপ্ত সুদ থেকে টিডিএস কাটা হয়। অর্থাৎ আপনার যে সুদটি আপনি পাবেন, অর্থাৎ যে টাকা রিটার্ন পাবেন সুদ সমেত, সেই সুদের উপর আপনার কিন্তু টিডিএস কাটা হয়। এরপরে যেটা রয়েছে দেউলিয়ার অবস্থা, অর্থাৎ ব্যাংকের দেউলিয়া অবস্থা। কোনো কারণে সংশ্লিষ্ট bank যদি দেউলিয়া হয়ে যায় তবে গ্রাহকদের fixed deposit অ্যাকাউন্টের ওপর তা প্রভাব পড়ে। এক্ষেত্রে গ্রাহকের অর্থ সম্পূর্ণ বা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তার মানে এই নয় যে আপনার টাকা আপনি রিটার্ন পাবেন না, এটা কিন্তু একটা ভুল ধারণা। bank যতই ডুবে যাক, bank যতই কিছু হয়ে যাক কেন, আপনাদের টাকা কিন্তু সুরক্ষিত, কারণ প্রত্যেকটা bank RBI এর আন্ডারে চলে। এরপর হচ্ছে মূল্যস্ফীতির হার। যে কোনো আর্থিক বিনিয়োগ থেকে পাওয়া রিটার্ন সবসময় মূল্যস্ফীতির হারের চেয়ে বেশি হয়, কিন্তু ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে ঠিক এর বিপরীত ঘটনাটি দেখতে পাওয়া যায়। তো এই হচ্ছে ঘটনা। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারলেন এবং আজকের ভিডিওতে আপনারা দেখতে পেলেন যে এফডিতে যেমন আপনার টাকা রাখলে যেমন আপনার প্লাস পয়েন্ট রয়েছে, তেমনই রয়েছে মাইনাস পয়েন্ট। তবে এই মাইনাস পয়েন্ট এতটাও বেশি নয় যে আপনার কিন্তু খুব বড় সড়ো ক্ষতি হয়ে যাবে। আপনার যদি মোটা টাকা থেকে থাকে আপনি অবশ্যই এফডিতে রাখতে পারেন, কারণ সেভিংসে রাখলে, হাতে রাখলে সেটা ভেঙে যাওয়ার বা খরচ হয়ে যাওয়ার চান্স থাকে, কিন্তু এফডিতে রাখলে সেক্ষেত্রে আপনি ফাইনের ভয়ে যে টাইমের জন্য ইয়ে করছেন সেই টাইমের মধ্যে কিন্তু আপনি ভাঙতে চাইবেন না, যতক্ষণ না আপনার বড়সড় কোনো বিপদ হচ্ছে। তাই এফডি আপনার একটা ভালো চয়েস। আপনার যদি মোটা টাকা থেকে থাকে আপনি কিন্তু এখানে অবশ্যই ইনভেস্ট করতে পারেন। তবে যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকেও কিন্তু আপনি এখানে আপনার টাকা সেভিংস নয়, যেটাকে বলে fixed deposit, অর্থাৎ এফডিতেও কিন্তু আপনি এখানে রাখতে পারেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে subscribe করে পাশের যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলেই আপলোড করতে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে subscribe করে বেল নোটিফিকেশানটি অলে সেট করে রাখবেন। এর ফলে আমরা যখনই পরে কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনার যে কোনো FD বা যে কোনো বিষয় সংক্রান্ত যদি কোনো কিছু প্রশ্ন থেকে থাকে বা আপনার যদি কোনো কিছু জানানোর ইচ্ছা থাকে যেটা আপনার আমার ভুল হয়েছে সংশোধন করা দরকার, সেরকম মতামত থাকলেও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদের কমেন্ট দেখতে পাবো এবং বুঝতে পারবো। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যাওয়ার আগে শেষে আমি আরও একটা কথা আপনাদেরকে বলে যাব, সেটা হচ্ছে বারবার এই কদিন আমি রেগুলার আপনাদেরকে বলছি যে এখন যেহেতু চারিদিকে ফ্রড হচ্ছে এবং খুব ঘাপলা হচ্ছে, তাই অবশ্যই কিন্তু আপনার ডকুমেন্ট সুরক্ষিত রাখবেন। যে কাউকে অর্থাৎ কোনো অপরিচিত কোনো ব্যক্তি যদি আপনাকে ফোন করে কোনো লিঙ্কে ক্লিক করতে বলে, সেই সব করবেন না। কোনো OTP চাইলে দেবেন না। কোনো কিছু আপনার সন্দেহজনক কোনো কিছু যদি মনে হয় সেই কাজগুলো কিন্তু আপনি করবেন না, কারণ এই সব ঘটনার ফলে নিমেষের মধ্যে আপনার bank অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যেতে পারে, সেখান থেকে আপনার টাকা গায়েব হয়ে যেতে পারে। এখন যেহেতু বিভিন্নভাবে bank থেকে টাকা চুরি হয়ে যাচ্ছে এই অনলাইনের যুগে, তাই যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার অসাবধানতার ফলে আপনার bank থেকে কিন্তু টাকা উড়ে যেতে পারে। তাই প্রত্যেককে অনুরোধ করব সবাই কিন্তু সতর্ক থাকবেন এবং নিজেদের ডকুমেন্ট এবং নিজেদেরকে সুরক্ষিত রাখবেন। কোনো রকম কোনো কিছু হলে, সন্দেহজনক কোনো কিছু হলে আপনারা কিন্তু সেগুলোকে এড়ানোর চেষ্টা করবেন, কারণ এখন এইগুলো থেকেই অর্থাৎ বিশেষ করে এই অনলাইনে কিন্তু বেশি ফ্রড হচ্ছে। তো যাই হোক, এটাই বলার ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।